আমি নিয়ে যাব হৃদয়। তো সবাইকে আমার ব্লগে স্বাগতম। তো অনেকে আমাকে প্রশ্ন করছে যে ভাই, রাশিয়াতে স্টুডেন্ট ভিসায় গেলে ভালো হবে নাকি ওয়ার্ক পারমিটে গেলে ভালো হবে, বা ওয়ার্ক পারমিটে যদি আসি রাশিয়াতে তারপর কি ইউরোপে যেতে পারবো নাকি? তো ভাই, এটা হচ্ছে রাশিয়া কিন্তু হচ্ছে ইউরোপ এশিয়া, মানে অর্ধেক ইউরোপ অর্ধেক এশিয়া। তো আর এখানে মনে করলেন যে রাশিয়াতে কালচার কিন্তু সব ইউরোপের মধ্যে চলে, পুরো ইউরোপের কালচার। এন্ড হচ্ছে আপনার থাকবেন রাশিয়াতে নামে কিন্তু ইউরোপের ফিল পাবেন। আর ওয়ার্ক পারমিটে আসলে বলি আপনাদেরকে, ওয়ার্ক পারমিটে আসলে হচ্ছে আপনারা ইউরোপে যেতে পারবেন না, পারলে অনেক এটা অনেক কঠিন। কারণ আপনারা এইখান থেকে এম্বাসি ফেস করতে পাবেন নাকি পাবেন না এটা তা আমি শিওর বলতে পারতেছি না। তো অনেকে আছে ওনারা আসছে এই চিন্তায় যে আমি রাশিয়াতে ওয়ার্ক পারমিটে যা আসছি, আসার পর বা যাব রাশিয়াতে যাব, ওয়ার্ক পারমিটে যাওয়ার পর এখান থেকে ইউরোপে যাব। তো এরকম করে অনেকে যাইতে পারে নাই, পরে হচ্ছে অবৈধভাবে হচ্ছে যাও, অবৈধভাবে যাওয়া যায়, তো এটা অনেক রিস্ক। তো আমি বলবো না যে রাশিয়া থেকে যে আপনার রাশিয়ার চিন্তা ইউরোপের চিন্তা করে রাশিয়াতে আসেন, এটা আমি কখনোই বলবো না। আর রাশিয়াতে আপনার ইউরোপের চিন্তা করে কখনোই আসবেন না, মানে ওয়ার্ক পারমিটে আসবেন না। আর স্টুডেন্ট ভিসা আইসা হচ্ছে আপনার ইউরোপে যাইতে পারবেন। রাশিয়াতে যদি আপনার স্টুডেন্ট ভিসা আসেন, পড়াশোনার পাশাপাশি হচ্ছে আপনারা দুই তিনটা দেশ ঘুরবেন, ঘোরার পর হচ্ছে আপনারা ইউরোপে যাইতে পারবেন। ইউরোপে ধরেন ট্যুরিস্ট ভিসা লাগাবেন, হয়ে যাবে। তো আপনারা আরেকটা হচ্ছে এদেশের আপনি যখন পড়াশোনা করবেন স্টুডেন্ট ভিসায়, তো আপনার ফার্স্টে হচ্ছে আপনার আরবিপি করা লাগে, আরবিপি যেটাকে টিআরসি কার্ড বলে। টিআরসি কার্ডের পর হচ্ছে আপনার পড়াশোনা শেষ করলে আপনার এই দেশে নাগরিক হতে পারবেন। তো নাগরিক হয়ে গেলে আপনারা ইজিলি যাইতে পারবেন। তো তারপর হচ্ছে আপনারা যেহেতু আপনার রাশিয়ান নাগরিক হয়ে যাবেন বা রাশিয়ান পাসপোর্ট থাকবে, তো রাশিয়ান পাসপোর্টের জন্য হচ্ছে আপনারা আরেকটা প্লাস পয়েন্ট, রাশিয়ান পাসপোর্ট দিয়ে হচ্ছে এম্বাসি ফেস করলে হচ্ছে ভিসা দিয়ে দেয়। তো এই হলো অবস্থা। তো দুটোটা যারা ওয়ার্ক পারমিটে আসবেন রাশিয়া ইউরোপে চিন্তা করে তারা তাদের না আসাটাই বেটার। আর যারা বলে যে ভাই আমি ইউরোপে যাব বা ইউরোপে অনেক যাইতে অনেক কঠিন, তো তারা হচ্ছে রাশিয়া স্টুডেন্ট ভিসা আসতে পারেন, পড়াশোনাও করেন অ্যান্ড হচ্ছে বিভিন্ন এক্সপিরিয়েন্স অর্জন করবেন, তারপর হচ্ছে আপনার ইউরোপে এম্বাসি করে চলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যদি আরও কোনো আপনাদের প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। অ্যান্ড হচ্ছে আপনার ওই আপনার যেই কোশ্চেন করবেন সেই কোশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।